তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর বিএ জেনারেল সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমাদের শিক্ষাবিজ্ঞানের মেইন পেপারটি রয়েছে, অর্থাৎ educationdse পেপারটি রয়েছে, আজকে তোমাদের শিক্ষাবিজ্ঞান ডিএসসির পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই সাজেশন কপিটি সম্পূর্ণরূপে সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো তোমাদের যে টপিকটা থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে সেই টপিকটার নাম হচ্ছে নির্দেশনা ও পরামর্শদান, গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং। তো প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, দেখো, নির্দেশনা বলতে কী বোঝো? উত্তর, নির্দেশনা এক প্রকারের গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে এক ব্যক্তি অপর এক ব্যক্তিকে যা ব্যক্তি সম্পর্ককে পরিবেশের সঙ্গে মানিয়ে মানিয়ে চলতে জীবনের চলার পথে তার সমস্যা সমাধানে উপযুক্ত করে তুলতে সাহায্য করে। পরের প্রশ্ন, শিক্ষামূলক নির্দেশনা কাকে বলে? উত্তর, নির্দেশনা যে কর্মসূচি শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কর্মসূচিতে ব্যবহৃত হয়ে শিক্ষার লক্ষ্য পূরণে সাহায্য করে তাকে শিক্ষামূলক নির্দেশনা বলে। পরেরটা, পরামর্শমূলক নির্দেশনা বলতে কী বোঝো? উত্তর, যখন কর্মীদের সাথে পরামর্শ করে নির্দেশনা দেওয়া হয় তখন তাকে পরামর্শমূলক নির্দেশনা বলা হয়। আলোচনা করে সবার গ্রহণযোগ্য নির্দেশনামূলক নির্দেশনাসমূহ ঠিক করা হয়, পরে এই নির্দেশনা লিখিত আকারে প্রেরণ করা হয়। পরের প্রশ্ন, শিক্ষার প্রাথমিক স্তরে বৃত্তিমূলক নির্দেশনার দুটি কাজ লেখো। তো তোমাদের এই প্রশ্নটা কিন্তু পাঁচ নম্বরে দিলে তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখতে পারবে। তোমাদের এখানে পাঁচটা বৈশিষ্ট্য বা পাঁচটা কাজ কিন্তু লেখা হয়েছে। তো দেখো, প্রাথমিক স্তরে বৃত্তিমূলক নির্দেশনার কাজগুলি হলো, এক নম্বর, শিক্ষার্থীদের ভালো অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে থাকে। দু নম্বর, শিক্ষার্থীদের নিজস্ব দক্ষতা অনুযায়ী অনুকূল মনোভাবের বিকাশে সহায়তা করে থাকে। তিন নম্বর, শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য বৃত্তিগত বা পেশাগত তথ্য সরবরাহ করে থাকে। চার নম্বর, মাধ্যমিক বিদ্যালয়ের বৃত্তিগত কোর্সগুলি সম্পর্কে শিক্ষার্থীদের অবগত করে থাকে। পাঁচ নম্বর, শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি সংক্রান্ত সঠিক মনোভাব গঠনে সাহায্য করে থাকে। পরের প্রশ্ন, শিক্ষার মাধ্যমিক স্তরে বৃত্তিমূলক নির্দেশনার দুটি কাজ লেখো। উত্তর দেখো, এটাও কিন্তু তোমাদের একই পাঁচ নম্বরের মতো তোমরা লিখতে পারবে। প্রথম প্রশ্ন, প্রথম পয়েন্ট রয়েছে দেখো, শিক্ষার্থীদের নিজস্ব যোগ্যতা, আগ্রহ, অভিযোজন দক্ষতা এবং অন্যান্য গুণাবলীর মূল্যায়ন করে থাকে। দু নম্বর, শিক্ষার্থীদের তাদের যোগ্যতা এবং স্বার্থ অনুসারে উপযুক্ত বৃত্তিমূলক কোর্স এবং ক্রিয়াকলাপগুলি চয়ন করতে সহায়তা করে থাকে। তিন নম্বর, শিক্ষার্থীদের পারদর্শিতার মূল্যায়ন করতে সাহায্য করে থাকে। চার নম্বর, এই নির্দেশনা শিক্ষার্থীদের ভবিষ্যতে বৃত্তি সংক্রান্ত অগ্রগতির উপযোগী করে তুলতে সাহায্য করে থাকে।
আর পাঁচ নম্বর, এই নির্দেশনা বৃত্তি সংক্রান্ত ইতিবাচক মনোভাব বিকাশে শিক্ষার্থীদের সাহায্য করে থাকে। পরের প্রশ্ন, উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তিমূলক নির্দেশনার দুটি কাজ লেখো। তো দেখো, উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তিমূলক নির্দেশনার কাজগুলি হলো, এক নম্বর, প্রাইভেট বা সরকারি সংস্থার অন্তর্গত বিভিন্ন বৃত্তি বা পেশা সম্পর্কে শিক্ষার্থীদের তথ্য প্রদান করে থাকে। দু নম্বর, শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় বৃত্তিমূলক কোর্স নির্বাচনে সহায়তা করে থাকে। তিন নম্বর, শিক্ষার্থীদের উচ্চতর বৃত্তিমূলক শিক্ষার স্বচ্ছ উদ্দেশ্য বুঝতে সক্ষম করে তোলে। চার নম্বর, উচ্চশিক্ষার প্রস্তুতিতে শিক্ষার্থীদের সাহায্য করে থাকে। আর পাঁচ নম্বর, ভবিষ্যতে কর্মক্ষেত্রে প্রবেশের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করে থাকে। পরের প্রশ্ন, কম্পিউটার সহযোগী নির্দেশনা বা সিএআই কি? উত্তর, কম্পিউটার সহযোগী নির্দেশনা হলো শিক্ষার্থী কেন্দ্রিক নির্দেশনামূলক শিখন কৌশল। শিক্ষার্থী নিজের চাহিদা মতো সময় নিয়ে এই ধরনের শিখনে অংশ নিতে পারে। এক্ষেত্রে শিক্ষাবিজ্ঞানের তত্ত্ব অনুসরণ করে কম্পিউটার শিক্ষার্থীকে বিভিন্ন ধরনের নির্দেশ দিয়ে থাকে। শিক্ষার্থী নিজস্ব প্রতিক্রিয়া অনুযায়ী দ্রুত ফিডব্যাক লাভ করে এবং বিষয়বস্তু আয়ত্ত করে। পরের প্রশ্ন, কম্পিউটার সহযোগী নির্দেশনার দুটি গুরুত্ব লেখো। এক নম্বর, এই ধরনের শিখনে প্রত্যেক ছাত্রছাত্রী তার নিজের অগ্রগতির হার অনুযায়ী শিক্ষা গ্রহণ করতে পারে। দু নম্বর, ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে দ্রুত ফিডলাভ ফিডব্যাক লাভ করা যায়। পরেরটা, নির্দেশনা কত প্রকার? উত্তর, নির্দেশনা বা গাইডেন্স বিভিন্ন প্রকারের হয়ে থাকে। সেগুলি হলো শিক্ষামূলক নির্দেশনা, বৃত্তিমূলক নির্দেশনা, সামাজিক নির্দেশনা, পারিবারিক নির্দেশনা, সাংস্কৃতিক নির্দেশনা, ধর্মীয় নির্দেশনা প্রভৃতি। পরেরটা, কোন ধরনের নির্দেশনা সবচেয়ে ভালো? উত্তর, প্রত্যক্ষ নির্দেশনার কৌশলটি অত্যন্ত ভালো, শিক্ষক নির্দেশিত এবং এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই কৌশলটি তথ্য প্রদান বা ধাপে ধাপে দক্ষতা বিকাশের জন্য কার্যকর। এটি অন্যান্য শিখন পদ্ধতির প্রবর্তন বা জ্ঞান নির্মাণে সক্রিয়ভাবে শিক্ষার্থীদের জড়িত করার জন্য ভালো কাজ করে। পরের প্রশ্ন, নির্দেশনা দুটি বৈশিষ্ট্য লেখো। এক নম্বর, কোনো নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় নির্দিষ্ট ব্যক্তিকে দিয়ে নির্দেশনা দেওয়া হয় না, কিন্তু নির্দেশনার ফল পাওয়া যায়। এক্ষেত্রে যে নির্দেশনার কথা বলা হয়েছে সেটি হলো অপ্রথাগত নির্দেশনা। তো এই প্রশ্নটা এইভাবেও দিতে পারি যে অপ্রথাগত নির্দেশনা কি, তখন এটা লিখতে হবে। আর উদাহরণ কি, যেমন পিতা পুত্রকে, বন্ধু বন্ধুকে নির্দেশনা দেয়। দু নম্বর, বিশেষজ্ঞ নয় এমন ব্যক্তির দ্বারা যখন নির্দেশনা দেওয়া হয় তখন তাকে অবিশেষীকৃত নির্দেশনা বলা হয়। বিশেষজ্ঞ ব্যক্তির দ্বারা নির্দেশনা দেওয়া হয়। পরেরটা, নির্দেশনার প্রক্রিয়া স্বতঃস্ফূর্ত কেন? উত্তর, নির্দেশনা গ্রহণ করা বা না করা ব্যক্তির ইচ্ছের ওপর নির্ভর করে, তাই এই প্রক্রিয়াকে স্বতঃস্ফূর্ত বলা হয়। পরের প্রশ্ন, সংকটকালীন নির্দেশনা কাকে বলে? উত্তর, ব্যক্তি জীবনে কয়েকটি সংকটকাল দেখা যায়, যেমন কৈশোর, বয়ঃসন্ধিকাল প্রভৃতি। এই এই সংকটকালকে যথাযথ মোকাবিলা করার জন্য শিক্ষা কর্মসূচিতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হয়। নির্দেশনা এই ব্যাপারে শিক্ষা কর্মসূচিকে সাহায্য করে থাকে। এই প্রকার নির্দেশনাকে সংকটকালীন নির্দেশনা বলে। পরেরটা, পাঠদান বা শিক্ষাদান বলতে কী বোঝো? উত্তর, পাঠদান বা শিক্ষাদান হলো বক্তব্য উপস্থাপন, প্রদর্শন এবং নির্দিষ্ট নির্দিষ্ট উদ্দেশ্যের পরিপ্রেক্ষিতে অভিজ্ঞ ব্যক্তি দ্বারা কোনো বিষয় বা অভিজ্ঞতা অপর একজন ব্যক্তির মধ্যে সঞ্চালন করার প্রক্রিয়াকেই বলা হয় শিক্ষাদান।
পরের প্রশ্ন, পাঠদান ও নির্দেশনার মধ্যে দুটি পার্থক্য লেখো। এক নম্বর, পাঠদানের ইতিহাস অত্যন্ত প্রাচীন, অপরদিকে নির্দেশনা দান অত্যন্ত আধুনিক প্রক্রিয়া। দু নম্বর, সাধারণত শিক্ষকগণই পাঠদান করেন, অপরদিকে শিক্ষক ছাড়াও যে কোনো অভিজ্ঞ ব্যক্তি নির্দেশনা দান করতে পারে। পরের প্রশ্ন, বৃত্তিমূলক নির্দেশনা কাকে বলে? উত্তর, বৃত্তিমূলক নির্দেশনা হলো ব্যক্তিকে ভবিষ্যৎ জীবনের উপযোগী করে গড়ে তোলার জন্য যথাযথ নির্দেশনা দান করা। তাই যে নির্দেশনা ব্যক্তিকে কোনো বৃত্তি নির্বাচনের জন্য উপযুক্ত করে গড়ে তোলে বা বৃত্তি বৃত্তি নির্বাচনের ক্ষেত্রে যথাযথ তথ্য প্রদান করার মধ্য দিয়ে সহায়তা করে তাকে বৃত্তিমূলক নির্দেশনা বলা হয়। পরেরটা, দলগত নির্দেশনা বা গ্রুপ গাইডেন্স কাকে বলে? উত্তর, যে নির্দেশনা দলগতভাবে সম্পন্ন হয়ে থাকে তাকে দলগত নির্দেশনা বলা হয়। তাই যে নির্দেশনায় দুই বা ততোধিক ব্যক্তিকে একত্রে দলগতভাবে পর্যবেক্ষণ এবং পরীক্ষণের মাধ্যমে তাদের বিভিন্ন সমস্যার সমাধান করা হয় তখন তাকে দলগত নির্দেশনা বলে। পরেরটা, কয়েকটি দলগত নির্দেশনার উদাহরণ দাও। উত্তর, সাধারণ আলোচনা, বক্তৃতা, নাটক, প্রশ্নবাক্য, নির্দিষ্ট সমস্যা বিশ্লেষণ। পরের প্রশ্ন, দলগত নির্দেশনা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর, দলগত নির্দেশনা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিশিষ্ট মনোবিদ ও বুদ্ধির অভীক্ষার প্রবক্তা বিনে। পরেরটা, ব্যক্তিগত নির্দেশনা কাকে বলে? উত্তর, যে নির্দেশনা ব্যক্তির ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য সম্পন্ন হয়ে থাকে তাকে ব্যক্তিগত নির্দেশনা বলে। অর্থাৎ নির্দিষ্ট ব্যক্তিকে যখন তার প্রয়োজন কিংবা সমস্যা সমাধানের জন্য নির্দেশনা দান করা হয় তখন তাকে বলা হয় ব্যক্তিগত নির্দেশনা। পরেরটা, স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনা কাকে বলে? উত্তর, যে নির্দেশনা শিক্ষার্থী বা ব্যক্তির স্বাস্থ্যের ওপর গুরুত্ব আরোপ করে প্রদান করা হয় তাকে স্বাস্থ্য নির্দেশনা বলে। স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনার উদ্দেশ্য হল স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। পরের প্রশ্ন, সামাজিক নির্দেশনা বলতে কী বোঝো? উত্তর, সামাজিক নির্দেশনা হলো ছাত্র বা কিশোরদের পরামর্শদাতাদের দ্বারা প্রদত্ত একটি পরিষেবা যা পারিপার্শ্বিক সামাজিক পরিবেশের সাথে নিজেকে বুঝতে সাহায্য করার লক্ষ্যে সঠিকভাবে সামাজিকীকরণ করতে, ভালো আচরণ করতে, পরিবারের সদস্য এবং সদস্য হিসাবে ভূমিকা রাখতে সক্ষম সক্ষম হতে বৃহত্তর সম্প্রদায় এবং সক্ষম হবেন। নৈতিক নির্দেশনা কি? উত্তর, নৈতিক নির্দেশনা হলো ব্যক্তির মধ্যে নৈতিক গুণাবলী জাগ্রত করা। অর্থাৎ নৈতিক নির্দেশনার মাধ্যমে ব্যক্তিকে সমাজ উপযোগী ও চরিত্রবান মানুষ হিসেবে গঠন করা হয়। এই নির্দেশনার মাধ্যমে ব্যক্তি সমাজে একজন একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে গঠিত হয়। বার্ধক্য নির্দেশনা কি? উত্তর, বৃদ্ধ বয়সে ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে হীনমন্যতায় ভোগে। তাই এই বয়সে যে নির্দেশনার মাধ্যমে বয়স্কদের সহযোগিতা করা হয় তাকে বার্ধক্য নির্দেশনা বলে। পরের প্রশ্ন, অপ্রথাগত নির্দেশনা কি? উত্তর, অপ্রথাগত বা ইনফর্মাল নির্দেশনায় কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে, নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় নির্দিষ্ট ব্যক্তিকে দিয়ে নির্দেশনা দেওয়া হয় না, কিন্তু নির্দেশনার ফল পাওয়া যায়। যেমন পুত্রকে পিতার পরামর্শ দান, বন্ধু বন্ধুকে পরামর্শ দান। তো তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো, তোমরা পরীক্ষা এর মধ্যে থেকে কিন্তু কমন পাবে। এর পরের ভিডিওতে তোমাদের এর পরের থেকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হবে। তো এরকমভাবে কিন্তু সমস্ত প্রশ্ন উত্তর তোমরা এই পিডিএফের মধ্যে পেয়ে যাবে। তাই পিডিএফ কপিটা যারা মনে করছো সংগ্রহ করে প্রিন্ট আউট করে পড়বে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।